আমার আজকে একটু ভয়ও লাগলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন সংবিধান সংশোধনীটা নির্বাচিত সরকার করতে চায়। বাংলাদেশের বেসামরিক প্রশাসনের মতো কলঙ্কযুক্ত দুর্নামগ্রস্ত আর কোন প্রশাসন পৃথিবীতে আছে? আমি চাই রাজনীতিবিদরা দেশ শাসন করবেন। প্রশ্ন হচ্ছে কোন রাজনীতি? আমি আমার রাজনীতির বন্ধুদেরকেও বলি, পলায়নের আরো পর্ব থাকতে পারে, তাদের দৃষ্টিশক্তি নিয়েও কিন্তু প্রশ্ন করতে হবে। দেখুন, এটি আমাদের সরকার, এইটি আমাদের শাসন এবং এটি জনগণের শাসন। কোন রকমের ব্যত্যয় হলে এই দায়ভার কিন্তু আমাদের প্রত্যেককে নিতে হবে এবং কোনো কোনো পলায়ন হয়তো তার চেয়েও খারাপ হতে পারে পরিস্থিতি যদি খারাপ হয়। কাজেই আমরা কিন্তু পলায়নের সর্বশেষ পর্যায়ে দেখেছি, এটি আমি বলতে পারছি না। আমি আমার রাজনীতির বন্ধুদেরকেও বলি, পলায়নের আরো পর্ব থাকতে পারে আগামীতে, কারণ আমি গল্পে বিশ্বাস করি এবং গল্পে অনেক অধ্যায় থাকে। আমরা যদি একটু সংবিধান সংশোধনী দিতে যাই, আমার মনে হচ্ছে তিনটা বিষয়। একটি হচ্ছে বিচার ব্যবস্থার সংস্কার, একটি হচ্ছে সংবিধানের সংশোধন কিংবা পুনর্মূল্যায়ন, আরেকটি হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা বা আশা। সেটি আমি শেষে বলবো। সংবিধানের ক্ষেত্রে আমার মনে হয় আমাদের খোলা মনে টেবিলে বসতে হবে, সবার কথা শুনতে হবে এবং যার যা মতামত আছে, আমি ধরেই নিচ্ছি ভিন্ন মতের সংখ্যা অনেক বেশি হবে, কারণ একটি দল নাকি 84টা সংশোধনী নিয়ে গেছে, এটিও শুনেছি। কাজে হতেই পারে, যেহেতু আমরা 15 বছর পরে অথবা এই প্রথম ইতিহাসে সংবিধান সংশোধন ওপেনলি করার সুযোগ পেয়েছি, সেটি হয়তো হতেই পারে। যেমন আমি শুনেছি দাম্পত্য সংকটের জন্য নাকি সচিবালয় ঘেরাও হয়েছিল, যে হাজব্যান্ড বনিবনা হচ্ছে না, এখন সরকার কি করবে। মজা করছি ভাই, হ্যাঁ, কারণ যেই রকম ঘেরাও দেখেছি আনসার থেকে শুরু করে অন্যান্য। আচ্ছা, সেক্ষেত্রে সংবিধান সংশোধনে আপনাকে মৌলিক প্রশ্নে যেতেই হবে। আমি কিন্তু নুরুল হক নুরুর সাথে একমত, সংবিধানটিকে আপনি কি ব্যবহারিক বা দলিল বানাবেন নাকি এটিকে ম্যাগনা কার্টা বানাবেন? আমাদের আবার সুযোগ এসছে এটিকে আমাদের মূল দার্শনিক দলিল বানানোর, এবং সেই দার্শনিক দলিলে আমাদের জাতীয়তা, আমাদের ভবিষ্যৎ, আমাদের যে বিশ্বাস, আমাদের মৌল চেতনা, সেগুলোকে আপনি রাখেন। ব্যবহারিক দলিল কিন্তু আপনি অনেকভাবে করতে পারবেন। কাজে সেখানে কিন্তু আমরা যেটি আমার আজকে একটু ভয় লাগলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন সংবিধান সংশোধনীটা নির্বাচিত সরকার করতে চায়। আমাদের শুনে কিন্তু ভয় লাগে, কেননা আমরা অতীতে নির্বাচিত সরকারকে নির্বাচিত হয়ে যাওয়ার পরে তাদেরকে কিন্তু আর মনোযোগী হতে দেখিনি। যেই সংশোধনীগুলো নির্বাচিত হওয়ার আগে তারা একমত হয়েছিলেন কিংবা আলাপ করেছিলেন। কাজে আমরা চাই যে সংবিধানে আপনার প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি থাকবে না, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা থাকবে, আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, আমাদের 70 অনুচ্ছেদ বাতিল হবে। এই ধরনের 5টি কাজ অথবা 6টি কাজ আমরা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে করতে চাই। সরকার যদি পরবর্তীতে তার মতো কিছু করে সেটি আমরা গ্রহণ করব এবং সাদরে গ্রহণ করব। এবার আমার শেষ অংশ বলি, জনগণের আশা আকাঙ্ক্ষা।
আমরা কোন কমিশন দিয়ে বুঝতে পারবো যে জনগণের আশা আকাঙ্ক্ষা কি? আমি তো দেখতে পাচ্ছি প্রশাসনিক সংস্কার হচ্ছে, আপনি বিচার বিভাগ সংস্কার করছেন, নির্বাচন কমিশন সংস্কার করছেন, আর সবচাইতে দুর্নামগ্রস্ত বাংলাদেশের বেসামরিক প্রশাসন সংস্কার করছেন। বাংলাদেশের বেসামরিক প্রশাসনের মতো কলঙ্কযুক্ত দুর্নামগ্রস্ত আর কোন প্রশাসন পৃথিবীতে আছে? তিন তিনটি নির্বাচন তারা করেছেন এবং হাসি মুখে করেছেন, হাসি ঠাট্টার ভেতরে করেছেন, যেখানে আমার কোনো ভোটিং রাইট ছিল না। আমি চারটি শক্তিকে গত তিনটি নির্বাচন চুরি করতে দেখেছি। একটি আওয়ামী লীগ এবং ইনু মেননের 14 দল, তার সঙ্গে ভারত, তার সঙ্গে জাতীয় পার্টি এবং বাংলাদেশের প্রশাসন। এদের উদ্যোগ ছাড়া এইভাবে মানুষের ভোট চুরি করতে পারতো না। কাজে আমি দেখতে পাচ্ছি সংস্কারগুলো কিন্তু প্রশাসনিক সংস্কার, সেটি আপনি নির্বাচন কমিশন বলেন বা বিচার ব্যবস্থা। কিন্তু আমরা কবে জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করার জন্য তার মনের ভেতরে কি অনুভূতি রয়েছে বাংলাদেশ রাষ্ট্র নিয়ে, তার রূপকল্প কি বাংলাদেশ রাষ্ট্র নিয়ে, সে কেমন বাংলাদেশ দেখতে চায় এবং যারা গণবিপ্লবে নেতৃত্ব দিয়েছে তাদের চোখে স্বপ্নটা কেমন। দেখুন, আমি রাজনীতি পছন্দ করা মানুষ, আমি চাই রাজনীতিবিদরা দেশ শাসন করবেন। প্রশ্ন হচ্ছে কোন রাজনীতি, অন্য কোনো কমিশনের প্রধানের মতো, কিন্তু আমি রাজনীতির চরিত্র নিয়ে কিন্তু কথা বলতে আগ্রহী। এতে যদি আপনি আনকমফোর্টেবল হন, I am fine with it.